আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. Mim হচ্ছে কি ওখানে বসে বসে ওই ঝড়ের দিনে, ঝড় তো এখনো হয় নাই যে আম পড়ে, শুকনা ঝড়ে যে আমগুলো পড়ে গাছের থেকে, ওই দেখেন আমি আপনাদেরকে গাছটা দেখাই।
আম খাচ্ছি, শুকনা ঝড়, এখন শুকনা ঝড়।
ওই গাছটা এই যে এই পাশে, এই যে অনেক আম দেখা যেতেছে, এটা আম গাছ, বাট এই আম গাছে আম হবে না, কারণ যে নতুন পাতা ছেড়ে দিয়েছে।
এই গাছ বছর একবার হয়, আরেকবার হয় না, এমন তামাশা করে।
হ্যাঁ, এই বছর আমাদের দুইটা গাছ, একটা হয় নাই। আমাদের হচ্ছে গিয়ে এই একটা গাছ আর এই একটা গাছ, এই দুইটা গাছে হচ্ছে গিয়ে আম হয়।
তিনটা গাছ, তিনটা, একটা করে
ওই যে ওইটা একটা,
এক চারটা গাছ, চারটা, একটা করে।
তুমি হিসাব করলে তো কতটি গাছ, একটা গাছে দুইটা ইয়া শাখা।
হুম, ওইখানে দুইটা না, ওইখানে গাছই দুইটা, ওইটা গাছ।
হুম, ওই ওই যে নিচে একসাথে দুইটা না?
হুম হুম, নিচে দুইটা, ওই সাইডে একটা, এই যে একটা, চারটাই।
হুম,
কিন্তু হিসাবে আমরা তিনটেই করি।
যাক, কালকে হচ্ছে গিয়ে আমি একটা আম খাইছিলাম সাদিয়াদের বাসায় যায়, ওইটা খুব মজার ছিল।
ওই আমরা অনেক মজা ছিল, ওটা বড় ছিল।
ওটা ওটা কামড়ায়া ওটা খাইয়া আমার মানে ওই যে ভাত খাইতে পারি নাই, টক হয়ে গেছে। ওই যে আমের আমের টক ডাল খাইছি না, আমার কাছে মনে হচ্ছিল ওটা কিছুই না টক,
হ্যাঁ, তারপর হুম,
কিসে লাল হয়ে গেছে গা পোলাপাইন রোদের ভিতরে।
তা আমি হলো সকালবেলা হলো তার আসতে বলছি, তার বন্ধু বান্ধব আসছিল, রাত্রিবেলা চলে গেছিল। তা আমি আসছি যে ঢাকা থেকে আসছে বন্ধু বান্ধবকে আমি যাইয়া রান্না বান্না করে খাওয়াই, এই জন্য তারা আসতে বলছি। আসার পর বলতেছে যে ওরা ঘুরতে যাবে এদিক ওদিক, যাও
এনে এনজয় করো, কারণ ও মানে আমি আমি ভাবছি কি অন্য মানে এমনি মনে হয় যাইবো গা বাসা থেকে এখান থেকে, কিন্তু যখন আমি এখান থেকে বুঝতে পারলাম যে ওরা আমার বন্ধুর জন্য যাবে, মানে মিম, কারণ হ্যাঁ এখান থেকে আবার বাসায় যাবে, এখান থেকে কিন্তু মোটামুটি আমাদের বাসা বারো কিলোমিটার।
তুমি তোমার বন্ধু বান্ধব এনজয় করো। ঢাকা থেকে বন্ধু বান্ধব আসছে বুঝেন না, আর বন্ধু বান্ধব ওই বন্ধু বান্ধব না যেটা নিয়ে আমার লাইফে ইম্পর্টেন্ট এবং কি আমার কাজে অনেক সাহায্য করে। আমি যখনই বলি ভাই এটা আমার লাগবে, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না,
যাই হোক, তোমার দায়িত্বের মধ্যেই পড়ে, বাট এটা এখন দায়িত্ব পালন না করলেও হবে, এটা ওরা বুঝবে।
যাও খাওয়াই
তো এই জন্যই ভাবলাম যে এত কষ্ট করে আবার এত দূর যাবে।
ভালো কোনো রেস্টুরেন্টে খাওয়াই দিও। আর আমার রেস্টুরেন্ট আমি না করতেছি এই কারণে, কারণ এক জায়গায় যখন বেড়াইতে আসে রেস্টুরেন্টের খাবার এটা কিন্তু মানে সেভেন লেভেল খায়। এক জায়গায় বেড়াইতে আসে যদি রেস্টুরেন্টের খাবার খায় দেখতে খারাপ লাগে না।
ঠিক আছে, আমি যাই ওদিক দিয়ে, ওদিক দিয়ে ঘুরে ওইদিক দিয়ে গোসল করে দেন ওইদিকে যাব। তো এই যে আমি হচ্ছে আমার বন্ধুদের তালা মেরে চলে গেছিলাম, তো ওরা আমার আস্তে আস্তে লেট হয়ে গেছে, ওরা একটু তাড়াতাড়ি উঠে গেছে। আমি ভাবি নাই ওরা তাড়াতাড়ি উঠবে। কি হালে ওই দেখ অবস্থা, হ্যাঁ ঘুম ভাঙছে ঠিকঠাক।
কই গেছিলি বেটা? এই কখন ঘুম ভাঙছে?
গেছিলাম তোর ভাবির আনতে, আমি ভাবছি কি যে ও এমনি আইতে চাইছে, হ্যাঁ পরে দেখলাম যে জায়গাটা তো করে বলি, কারণ তোরা আমার ক্লোজ ফ্রেন্ড, হ্যাঁ তো এই গেছি, পরে শুনতেছি কি যে আমার ফ্রেন্ড আইছে, এজন্য হচ্ছে ওইখানে আসবো, এসে রান্না বান্না করে তো করে খাওয়াইবো। পরে আমি কি এই কষ্ট করে এটার লেগে তুমি এই যে আমার আইতে কইছো, আমি তো করে বাইরেও খাওয়াইতে পারি। হ্যাঁ, হুদাই তুমি এত দূর আইবা, আয় আবার রান্না বান্না করবা এই অবস্থায়, পরে এর লেগে আমি আর আনি নাই,
না, ঠিকই আছে, কষ্ট করবো।
বুঝছোস? এর লেগে আমি আর আনি নাই। আমি তুমি থাকো, এটার লেগে তোমার জানা লাগতো না, তুমি থাকো। আমি না এখন হুদাই ওরা হয়েছে গিয়ে ঘুরবো দুপুরে, কই না কই থাকি আমরা, তার তো ঠিক ঠিকানা নাই।
হুম।
হুদাই রান্না করে বয়ে থাকবা, আমগো আর ওই জায়গায় উল্টাইতে হইব, এটার লেগে আর কই নাই।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? এই যে মুরব্বী মানুষ কইছে ভালো হয়েছে। এই হচ্ছে অবস্থা। আমরা শুধু রাতের বেলা ডিম সিদ্ধ করে খাইছিলাম, এই যে, আর বাইরে থেকে খেয়ে আসছিলাম।
হলো দুপুর দুইটা বাজে। তো সাবিনা পুরো আসছে মাত্রই, সেও আসছে, সাবিনা পুরো আসছে, আর মান্নাত বুড়িও আসছে। এই দেখেন মান্নাত বুড়ি, মান্নাত বুড়ি আজকে খুব খুশি আস্তে আস্তে। আর আবদিয়াও মনে করেন অপেক্ষায় ছিল কখন আসবে কখন আসবে। আসলে আমার মনে হয় বেশিক্ষণ থাকতে পারবো না, গরম না, অনেক গরম কিন্তু। তো দুপুর হয়ে গেছে, তাদের হলো আমি এখন খাবার দিব।
বেবি ব্যথা পাবে, তুমি চুলটা নিলে বেবি ব্যথা পাবে।
সুলতানের ব্যথা ব্যথা তার অনেক দাও। তো সে হলো চলে আসছে। কটার দিকে আসলো তুমি?
আর এটা
আড়াইটার দিকে আসছে। আস্তে আস্তে।
আইচো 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 আইচো
তো বাবার মানে নিজের বাড়িতে যা ঈদ করলেন, কেমন কাটলো?
ভালো
হুম, বাসায় কে কে ছিল কখন?
কে হয়েছিল না,
বেচারা এত দূর থেকে এত কষ্ট করে গেছে ঈদ করতে লেগে, কেউই ছিল না বাসায়। আচ্ছা যাই হোক, এখন নাই, পরে পরে যে আবার পাবে।
আমি শুধু, তবে আমি যারা যাদের দেখার জন্য গেছি তাদেরকে দেখছি।
তো দেখা হয়েছে তো, এমন তো না বাসায় ছিলই না, তো দেখা হয়েছে।
না দেখা হয়েছে।
আচ্ছা যাক ভালো। এখন চলো আমরা খাবার দাবার খাই।
চলো
আসো আসো আসো।
টাটা দিয়ে দিতেছি। চলো কইছো না, এদিকে টাটা হয়ে গেছে।
এখানে হলো শসা নিছি, এটা কে রেখেছে?
পোলাও চাল রান্না করছো না? মরিয়ম।
মরিয়ম দিছে। বাবাই তো লেবু হলো শেষ হয়ে গেছে আজকে, সবচেয়ে আবার বিরক্ত লাগে লেবু শেষ হয়ে গেলে।
আমাদের মান্নাত হচ্ছে, আমাদের মান্নাত হচ্ছে আমাদের জামা পরে চলে আসছে, মানে যে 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 জামা দিছে তার বাড়িতে সেই জামা পরে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি না গোসল করাই আবদিয়ারে আমি জামা খুঁজে পাইছি
না না, তোমাকে তো যাইতে হবে না, এই তোমাকে হাত দিছে।
খুঁজে পাই না, এই জন্য আবদিয়ার মামার দেওয়া যে ড্রেস ছিল ওইটাই পরাই দিচ্ছি। দূরত্ব। তো যেখানে হলো খাইতে বসছে, আমি কিন্তু তেমন কিছুই রান্না করতে পারি নাই। সকাল থেকে আসলে কাজকর্ম মিল করতে করতে আর এই রান্না শুধু সিম্পলটা করছি, গরুর মাংস রান্না করছি আর পোলাও রান্না করছি। ভাবছিলাম পরে সাদা ভাতটা রান্না করবো, কিন্তু আমি আসলে একবার কাজ করে যায় শুইলে আমি আর উঠতে পারি না, এই জন্য আমি আসলে আর করতে পারি না কে।
হ্যাঁ, মজা।
তা আমি ভাবছি এই করবো, নুডলস রান্না করবো, একটু ফালুদা করবো, তো ওটা আস্তে আস্তে বিকেলের দিকটা আমি করবো ওদের জন্য। এই যে এখানে খেলতেছে।
মজা হয়েছে নি ভাইয়া? আমি আন্তর বিসমিল্লাহ করি নাই, কিন্তু শেষ হয়ে গেছে গা। আমার আবদি খেয়ে লাইছে অনেকখানি।
যে জিনিস তাড়াতাড়ি শেষ হয়ে যায় এই জিনিস তো মিষ্টি হই।
আবদি আর মরিয়ম খেয়ে লাইছে। হ্যাঁ, আমি প্রথমবার বানাইছি, আমি কখনো বানাই নাই। একটু খাইয়া দেখি, তাহলে কইতে পারুম যে আসলে আর একটু কম কোনটা কম বেশি হয়েছে। না খেলে তো পরের বার ভালোভাবে বানাইতে পারব না। হুম, এমনই তো হয়।
এমনই হয়।
হুম, প্রতিমা এমন।
ডিম দিছো কটা?
ডিম দিছি চারটা,
আর
আর কি দুধ চিনি।
আর কি কি লাগে? দুধ চিনি আর আগার আগার পাউডার।
হুম, না এটার মধ্যে লাগে না, এটা লাগে না, লাগে না।
কি লাগে?
ডিমের পুরি।
ডিমই জমা যায়।
হুম, তো এখন হলো পাঁচটা বাজে। ওই যে দেখছেন আইসা বলছে মা ক্ষুধা লাগছে, মা ক্ষুধা লাগছে, তো চলে আসছে ক্ষুধা লাগছে এটা বলতে। তা আমি হলো সবাই খাওয়া দাওয়া করে আর হলো মানে দুইটা দিকটা তিনটা দিকটা খাওয়া দাওয়া শেষ করেছি তাদের। আমি আর এইগুলো ই করি নাই, পরিষ্কার করি নাই। তো এখন আসলাম পাঁচটা বাজে, কারণ বাসায় হলো ওই যে সাদিয়ারা আসবে, তারপরে হলো যা ছিল খাবার খাই ফেলছি। তো এই জন্য আমি একটু আসলাম, একটু নুডলস রান্না করবো, অবশ্য ভাতটা আছে, তারপরে ভাতটা বসাবো। তো রান্না বান্না করি, এগুলা পরিষ্কার করি। তো এখানে হলো ভাত হইতেছে, আর এই ভাত রান্না করতেছি, পোলাও ভাত তো দুপুরবেলা খাইছি। তো এই ভাতটা হলো সবাই বেশি পছন্দ করে, এই ভাতটা আমি রান্না করি না দুপুরের দিকে। তো এখন হলো আমি এখানে মাংস নিছি, মুরগির মাংস। দুপুরে গরুর মাংস খাইছি, এখন মুরগির মাংস নিছি। এখানে আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আহ কাঁচা মরিচ, লবণ, আলু, পেঁয়াজ, মাংস সব দিয়ে দিছি। এখন তেলটা দিব। আর মাইকে জেগে বসার কারণ হলো এখানে দাঁড়ায় দাঁড়ায় মশলা কষানোর মতো যে একটা ইয়ে আছে, আমি তো আরো অন্য অন্য কাজ করি, তো আমার একটু সমস্যা হয়, বেশি দাঁড়ায় থাকতে পারি না। তো এই জন্য আমি একটু মানে মাখায় বসায় দেওয়া যায়, আইসে একটু লাইরা চেড়ে দিই, তা আমার জন্য এটা একটু সহজ হয়। ও অনেকে আরেকটা প্রশ্ন করছিলেন, কালকে যে বিরিয়ানি রান্না করছি মাংসটা কম হয়ে গেছে, অনেকে বলতেছেন মাংস সব পুরোটা দিয়ে দিলে ভালো হতো। বিষয়টা হলো মাংস যা দেখাইছি এই সবগুলাই মনে করেন প্রথম তো আমি উঠাইছি, পরবর্তীতে কি আমি মাংসটা পুরোটা দিয়ে দিছি, মাংস ই করছি মানে রাখি নাই, কোথাও রাখি নাই, আর মাংস খুঁজে পাইতেছি না। আর বিরিয়ানির মধ্যে মনে হতেছিল যে মাংস একটু কম কমই, তাহলে যেই মাংস আমি নিছি ওই মাংস তো অনেক মাংস, মানে যে চাল ওই চাল হিসেবে অনেক মাংসই দিছি, কিন্তু আমি ওই মাংস খুঁজে পাই নাই, আর বিরিয়ানির মধ্যে মাংস কম কম মনে হইতেছিল। এখন আমি বুঝতেছি না যে আমি রান্না করার সময় কি আবারও দিয়ে দিছি মাংসটা, না মাংসটা ফালাই দিছি। মাংসটা ফালানোর মতো তো কেউ নাই বাসায়, কে ফালাইবো? তো ভালো একটা ইয়ের মধ্যে পড়ে গেছি গা। ভিডিওর মধ্যে আমি ভিডিও তো করছি, দেখলাম যে সাইডে উঠাই রাখছি, পরবর্তীতে ওই মাংসটাকে আমি দিয়ে দিছি না ফালাই দিছি ওইটাই ভুলে গেছি। আর আমি ফালাই নাই, কারণ আমি তো কাজ করি, নিজের হাতে কাজ করলে আমি মাংসটা কেন ফালাবো, আর রান্না করে তো আমি ছাড়া কেউ আসেও নাই গা। তো এই জিনিসটা নিয়ে আমি নিজেও একটা ইয়ের মধ্যে আছি, আমরা নিজেরাই চিন্তা করতেছি যে আসলে মাংসটা কোথায় গেল, নাকি বিরিয়ানির মধ্যে পরে পরবর্তীতে আমি দিয়ে দিছি, বুঝতে পারতেছি না। দিয়ে দিলে তো খাওয়া হয়ে গেছে গা, কোনো ঝামেলা নেই। আর যদি না দিয়ে থাকে তাহলে মাংসটা কোথায় গেল? মনে হয় দিয়ে দিছি ওই বিরিয়ানির মধ্যেই। তো এখানে মাংস আলু একসাথে দিছি তো অনেকগুলো হয়ে গেছে গা। তো কড়াইয়ের মধ্যে মনে হইতেছিল যে আসলে আমি পরে পানি পরবর্তীতে পানি দিতে পারবো না, এই জন্য এটার মধ্যে বসাই দিলাম। তো এইখানে দেখতে পাচ্ছেন মুরগির মাংস তরকারিটা হয়ে গেছে। আর এখানে আমি ডাল ভিজিয়েছিলাম ডাল রান্না করার জন্য, কারণ বাবু ডাল অনেক পছন্দ করে। তো এইখানে গরুর মাংস ঝোলটা হলো আমি গরম করতেছি, সাবিনা আপু হলো মুড়ি খাবে, আমিও মুড়ি খাবো, কিন্তু গরুর মাংস আসলে শেষ হয়ে গেছে। মাংসটা অনেক মজার হয়েছে, শেষ হয়ে গেছে।
আর এদিক দিয়ে আমার তাল তো একটা একটা পড়তেছে, আর আমার ব্যাগ ঠিক আছে, এর লাগে যায়নি।
আর এই যে এখানে হলো সে ভাত খেতে বসছে।
আমার ভালো লাগতেছে নি,
কি?
মানে ওই ওইখানে আমি হচ্ছে গিয়ে মোবাইলে ইয়ে করতেছি, কাজ করতেছি, এদিক দিয়ে আমার টাইম, এদিক দিয়ে আমার টাইমের কথা খেয়াল নাই, আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমার তাল তো নতুন শার্ট পরছে, কয় শার্টটা কিনলাম, এটা সুন্দর আছে না, ঠিক আছে না, সাড়ে চারশো দিয়ে কিনলাম, কেমন লাগতেছে।
হ্যাঁ তিনটা বাজে, আজকে পাঁচটা বাজে, চারটা বাজে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর শার্টটা পরলো, পরার পর আবার নতুন একটা প্যান্ট পরলো, জিন্স প্যান্ট, একদম ব্লু কালার।
ওইগুলা দেখাইতেছে তোমারে, খাও।
হওয়া পরে আমি বললাম কি তাল তো তোমার এই জিন্স প্যান্টটার সাথে এই শার্টটার কম্বিনেশন যাইতেছে না।
ও
হ্যাঁ, পরে কয় কি লাগে কোন কালার যাইবো, আমি কি লাগে একটা গ্যাবার্ডিন প্যান্ট যাইবো, অন্য কালার বাসন্তী কালার।
পানি দাও, আর দিয়ে দাও। এখন তোমার ভাত দিব আমি?
আমার আমার তো খাওয়া একটা রেডি থাকে যায় খাই।
এ রাব্বি, এ রাব্বি ভাত দিব?
তো কালকে রাতে আসছিলাম আমরা বাসায়, তো কালকে যে গেছি আমরা এখান থেকে তালাটা মাইরা, চাবিটা হচ্ছে আমার পকেটে ছিল, পকেট থেকে পড়ে গেছে। তো পড়ে গেছে পরে আমরা আর চাবিটা খুঁজে পাইনি, পরে হ্যাক্সো ব্লেড দেওয়া হচ্ছে গিয়া তালা খুলছে, তালা কাটা হয়েছে।
একশো প্লেট দিয়ে তালা কাটা হয়েছে। এই এই যে এই যে তোমার সেই তালা, ঐতিহ্যবাহী তালা।
হ্যাঁ, আর আর এই হচ্ছে সেই তালা, একদম পিন্নি সাইজ তালা। ওই দেখেন কাটতে কাটতে এটা খুলে গেছে, এমন তালা। পরে এটা খুইলা, ওমা তালা লেগে গেছে ভাই, তালা তো কিছু হয় নাই,
এবার কাটা লাগবে, তালা ভালো হয়েছে, কাটার জোরে খুলে গেছে।
হ্যাঁ লাগে গেছে। হুম, তো সমস্যা না, আবার একটা গুঁতা দিলে খুলে যাবো গা।
তাহলে একশো প্লেটটা নেও, আবার আবার কাটি।
চলেন বেরোই, জানলা জানলা আটকা দিই।